পকোড়া ভাই ভাই ফাস্টফুডে আড়াই টাকার পকোড়া ব্যারাকপুরে সর্বপ্রথম নাকি? আড়াই টাকার, একদম আড়াই টাকার পকোড়া, কারণ একমাত্র বালিগঞ্জে আছে, আর তুমি শুরু করেছো এই ব্যারাকপুরে, যেটা হচ্ছে এই যে সাইজ খুব ভালো আর খুব সুন্দর, আর তোমার চিন্তা ভাবনা সত্যি স্যালুট।
হতে পারে হয়তো।
তো এই যাচ্ছে রাইস, চলো দেখি রাইসের কোয়ান্টিটি কত দেখি, যদিও আনলিমিটেড।
ভাই সাব সেরা কিন্তু গন্ধ বেরোচ্ছে ভাই, বসে খেলে আনলিমিটেড, একদম পুরো গরম গরম রাইস পাবে।
একদম একদম বসে খেলে আনলিমিটেড। ও দাদা মিক্স করছে হেভি। চলো চিকেনটা ওঠাও, চিকেনটা মেন ইউনিক চিকেন নাকি? এই হচ্ছে চিকেন লেগ পিস।
এই হচ্ছে চিকেন লেগ পিস, ভাই সাব দেখতে পাচ্ছ
এই আচ্ছা, কি কি পাওয়া যায় এখানে?
চিকেন পকোড়া, ভেজিটেবিল, ডিমের চপ, স্যান্ডউইচ, চিংড়ি মাছের চপ, লোটে মাছের চপ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এগুলো মাছেরটা সিজন ওয়াইজ, শীতকাল চলে গেলে মাছ চলে যাবে।
আচ্ছা আচ্ছা। চিকেন পকোড়ার দাম কি আছে এখানে?
চারটে দশ টাকা,
চারটে দশ টাকা, মানে এক পিস আড়াই টাকা চিকেন পকোড়া।
আড়াই টাকা
এটা কি ভাজা হচ্ছে? চিকেন পকোড়া।
চিকেন পকোড়া।
আচ্ছা, এক কতটা পিস থাকে একটা এতে?
হুম,
হ্যাঁ, ওটাও দেখি, এক একটা পকোড়ায় কটা পিস থাকে?
গোটাই চিকেন, পুরো গোটাটাই চিকেন।
ওটাই চিকেন। আচ্ছা আচ্ছা, পুরো চিকেন তাই তো?
পুরো চিকেন, তাই তো?
আড়াই টাকায় কিভাবে দিচ্ছ?
খালি
এটা সেলের ওপরে লাভ।
আচ্ছা, সেলের ওপরে লাভ। কতটা সেল হয় মোটামুটি?
এরকম টিফিন গাড়ি, চারটে টিফিন গাড়ি হয় এখন।
আর কখন থেকে পাওয়া যায় এটা?
খুব ভালো।
এটা সন্ধ্যেবেলা সাড়ে পাঁচটা ছটা থেকে, ওই সাড়ে নটায়।
সন্ধ্যে সাড়ে পাঁচটা থেকে রাত কটা অবধি পাওয়া যায়?
আমার লাইফ টাইম সাড়ে নটা থেকে পৌনে দশটা, এর বেশি আমি থাকি না।
আচ্ছা
বিরিয়ানি এখানে পাওয়া যায় আনলিমিটেড তাই তো?
আনলিমিটেড।
কত দাম আছে আনলিমিটেড বিরিয়ানি?
একশো দশ টাকা চিকেন, আলু ষাট টাকা।
একশো দশ, আলু ষাট টাকা, আনলিমিটেড, বসে যতক্ষণ রাইস খেতে পারবে।
আর যত যতক্ষণ খেতে পারবো।
আচ্ছা,
টাকায় পকোড়া ভাই ভাই ফাস্টফুডে আড়াই টাকার পকোড়া ব্যারাকপুরে সর্বপ্রথম আড়াই টাকার পকোড়া, কারণ একমাত্র বালিগঞ্জে আছে, আর তুমি শুরু করেছো এই ব্যারাকপুরে, যেটা হচ্ছে এই যে সাইজ খুব ভালো আর খুব সুন্দর, আর তোমার চিন্তা ভাবনা সত্যি স্যালুট, কারণ আড়াই টাকা এই যে পকোড়া দিচ্ছ। আজকের দিন আড়াই টাকার পকোড়া দেওয়া একটা বড় ব্যাপার নাকি?
পুরোটাই চিকেন, কোনো কুচানো ইয়ে নেই।
এক একদম একদম। সঙ্গে কী কী যাবে?
স্যালাড,
স্যালাড।
স্যালাড যাবে, তারপরে
কেউ যদি গ্রিন চাটনি খায় তার জন্য গ্রিন চাটনি,
আচ্ছা,
আচ্ছা এই গ্রিন চাটনি কি বাড়িতে বানাও? বাহ খুব ভালো। এই হচ্ছে গ্রিন চাটনি, ভাই সাব সেরা সেরা।
আড়াই টাকায় পকোড়ায় খেয়ে এত কিছু দেয় তাই না?
তারপরে গিয়ে এটা
লাল sauce, red sauce, tomato.
red Sauce, ভাই সাব।
একদম একদম। আচ্ছা, কেউ যদি চার পিস নেয় সেম দেওয়া হবে সব?
হ্যাঁ, চার পিস নিলে এরকম বাটিতে দেবো, যতটুকু ধরবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট বাটিতে।
এখানে
এই হচ্ছে পকোড়া তাই তো?
এই হচ্ছে পকোড়া, তাই তো? এখানে কি আনলিমিটেড রাইস আছে?
বসে খাওয়ার একটু কষ্ট, কিন্তু খেতে পারলে আনলিমিটেড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বসে খাওয়াটা একটু কষ্ট, খেতে পারলে আনলিমিটেড আছে।
আচ্ছা খেতে পারলে আনলিমিটেড, তাই তো?
দাম কি আছে?
চিকেন একশো দশ,
আর
মাটন?
আলু ষাট, মটন দুশো।
মাটন আর চিকেন পিস কতটা আছে?
চিকেন হলো একশো চল্লিশ থেকে দেড়শো গ্রাম, মটন দেড়শো গ্রাম পুরো।
আচ্ছা, আর মাটন পুরো দেড়শো গ্রাম। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে রাইস তাই তো?
হ্যাঁ,
দেখি রাইসের কোয়ান্টিটিটা। আচ্ছা, কন্টেনারে তো পার্সেল যায় না?
কন্টেনারে আমি কন্টেনার দিই না কাউকে, তো আমার প্যাকেটের থেকে কন্টেনারে কম ধরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেটটা একটু বেশি যায় তাই তো?
প্যাকেটে বেশি।
এই হচ্ছে গন্ধ শুকে তো ভাই just looking like of the wow. এই হচ্ছে বিরিয়ানি।
কটা থেকে পাওয়া যায় বিরিয়ানি?
সকালবেলা বারোটা,
আর কটা অবধি চলে?
রাত্রিবেলা সাড়ে নটা।
আচ্ছা আচ্ছা, পার্সেলে আলাদা কোনো চার্জ নেওয়া হয়?
না, আলাদা কোনো চার্জ নেই।
আচ্ছা, একই।
চাপও বানানো হয়।
চিকেন
কী দাম আছে?
চিকেন চাপটা আপাতত এখন অবধি সানডে আর শুক্রবার দুই দিনই বানানো হচ্ছে, দুদিন
চাপে কি প্রাইস? হ্যাঁ, দুদিন,
কী দাম আছে?
শুক্রবার করে।
শুক্রবার
চিকেন চাপ পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, চিকেনের ওজন কতটা থাকে?
ওটা ওটা তখন ওটা দেড়শোর ওপরে পিস হয়ে যায়।
দেড়শো। এই হচ্ছে চিকেনের সাইজ, ভাই সাব এতটা বড়। এটা কত ওজন আছে?
একশো চল্লিশ, কোনো কোনোটা হাতের মিস্টেকে পঁয়ত্রিশও হয়ে যায়, ওটা কাটার উপরে।
একশো চল্লিশ। আচ্ছা আচ্ছা, সেই একটুখানি
আচ্ছা, বিরিয়ানি তাই তো? ওটাও দেখি লেগ পিস।
বিরিয়ানি মোটামুটি শেষের দিকে, আমরা একটু দেরি করে এসেছি অবশ্যই।
হ্যাঁ, লেগ পিস ওটাও দেখি।
চিকেন লেগ পিস
ও সেই লেভেল। লেগ পিস সাইজ কত?
ওই একশো তিরিশ থেকে একশো চল্লিশ থেকে একশো পঁয়ত্রিশ
আচ্ছা আচ্ছা, সাইজ ভালোই বড় মনে হচ্ছে একদম। এই রাইস তাই তো? কী চাল ইউজ করা হয়?
গ্রাউন্ড।
প্লেট রেডি হচ্ছে একদম।
হ্যাঁ,
এই যাচ্ছে রাইস। চলো দেখি রাইসের কোয়ান্টিটি কত দেখি, যদিও আনলিমিটেড।
ভাই সাব সেরা কিন্তু গন্ধ বেরোচ্ছে ভাই, বসে খেলে আনলিমিটেড, একদম পুরো গরম গরম রাইস পাবে।
একদম একদম, বসে খেলে আনলিমিটেড। ও দাদা মিক্স করছে হেভি। চলো চিকেনটা ওঠাও, চিকেনটা মেন ইউনিক চিকেন নাকি? এই হচ্ছে চিকেন leg piece.
এই হচ্ছে চিকেন লেগ পিস, বাহ খুব ভালো। আর এই দোকানটা কতদিনকার?
এক মাস।
এক মাস। আচ্ছা, নাম্বার দিয়ে তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই নাম্বার দিয়ে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। মানুষ যে না বুঝতে পারে তাই নাম্বার থেকে কল করে তোমাকে আসবে। নাম্বারটা একটু বল।
Eight five eight five eight three zero one four one double two.
হুম।